গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে 10:15, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে সুইমিংয়ে যাইনি, কোমরের ব্যথাটা খুব বেড়ে গেছিলো, তাই ভাবলাম আজকে একটু রেস্ট নিই। আজকে শনিবার, তো যেমনটা আপনারা জানেন যে শনিবারে আমি আগে বড় বাবার পুজো দিই, তারপরে খাওয়া দাওয়া করি। তো ছাদে এসেছিলাম, দেখলাম এখানে ধুলো জমানো আছে, দাঁড়ান দেখাচ্ছি। মমতা আজকে এই সারা ছাদটা ঝাঁট দিয়েছে, এখানে খানিকটা ধুলো জমা হয়ে রয়েছে, নোংরা ফোংরাগুলো ওখানে খানিকটা জমা হয়েছে। এই ছাদে এত ধুলো কোত্থেকে আসে কে জানে। তো যাই হোক, এই ধুলোগুলোকে চান করার আগে ফেলে দিই নিচে, তারপরে চান করে খাওয়া দাওয়া করব। কিছুদিন আগে আমি একবার ছাদটা ঝাঁট দিয়েছিলাম, পুরো জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, তারপরে আবার এত ধুলো বেরিয়ে গেছে। কোত্থেকে আসে এত ধুলো কে জানে। ছেলেটা খেলে তো এই ছাদটা এসে, তো সেই কারণে আর কি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এটা লাগবে, আর একটা কাঠ বা টাইলসের টুকরো লাগবে, ওটা আগে খুঁজিয়ে আনি। টাইলসের টুকরো একটা পেয়ে গেছি, এই দুটোর সাপোর্টে উঠে যাবে ধুলোগুলো। এই শুকনো ধুলো একতলার উপর থেকে ফেললে বড্ড উড়বে চারদিকে, লোকজনের বাড়িতে চলে যাবে, এটা হবে না, ফুটো আছে। তাই ভাবছি একটু জল দিয়ে আগে ওগুলোকে ভেজাই, তারপরে ওগুলোকে ওপর থেকে নিচে ফেলবো, নাহলে লোকজন অসন্তুষ্ট হবে। এদিকেরটাও জল দিয়ে দিয়েছি, এবার এগুলো আর কমসে কম উড়বে না, নাহলে লোকজনের বাড়িতে যাবে, লোকজন অসন্তুষ্ট হবে। সবাই জানলা ফানলা খুলে কাজ বাজ করছে, হাওয়া খাচ্ছে, এদিকে খোলা এদিকে খোলা। আমাদের নিজেদেরও রান্নাঘরের দরজা জানলা সব হয়ে গেছে, এই জায়গাটাও ফাঁকা, অল্প অল্প রয়েছে, যেহেতু সমান নয় তো এটা দিয়ে ওঠে না। ওগুলো জল দিয়ে একটা ধাক্কা মারলে ড্রেন দিয়ে বেরিয়ে যাবে। এদিকটা পুরো ফাঁকা করে দিয়েছি, এদিকে আর নেই। তো চলুন এবার চান ধান করে পুজো দিতে যাই।
চান হয়ে গেছে, এবার আমি যাচ্ছি বড় বাবার মন্দিরের উদ্দেশ্যে। হাতে বড় বাবার জন্য একটা উপহার এবং প্রণামী। এটা হচ্ছে তিল আর তেল, যেটা নিয়ে আমি প্রত্যেক শনিবার বড় বাবার মন্দিরে গিয়ে পুজো দিই।
12:20 বাজে, চলে এসেছি পুজো দিয়ে। এবার আমার চলে এসেছে ব্রেকফাস্ট কাম লাঞ্চ। আজকে রয়েছে পোস্ত, তেতো, পাঁপড় আর ডাল। কই ডাল? ও, টক ডাল আসছে।
বেজে গেছে 6:15। মমতা আজকে কড়াইশুটির কচুরি করছে আবার। এটা আজকে আমরা টিফিনে খাবো, সন্ধ্যেবেলার টিফিনে, এবং রাতেও আজকে আমাদের এটাই ডিনার হবে, কারণ যতটা পুর রয়েছে দেখে তাই মনে হচ্ছে আমার।
মমতা বেলে বেলে দিচ্ছে আর মা এখানে ভাজছে। দুটো ভাজা হয়েছে সবে, আলুর দম করেছে, কে করেছে জানি না, মা না মমতা আমি জানি না, কারণ আমি ছিলাম ওপরের ঘরে, আমার স্টুডেন্ট এসেছিলো, তাকে পড়াচ্ছিলাম। নিচে নেমে ও যখন চলে গেল, নিচে নেমে দেখছি এইসব হয়েছে। তো ছোটো বেবি এখানে নিজেই একা একা ছিঁড়ে খাচ্ছে। এটা দেখার পরে মমতার বেলাও সার্থক আর মায়ের ভাজাও সার্থক। এ নিজে হাতে তুলে ছিঁড়ে বড়দের মতো তরকারিতে আবার ডুবিয়ে খাচ্ছে। দেখুন কত বড় হয়ে গেছে আমার ছেলেটা, ভাবা যায়? আগের বছর এই সময় নাকি সে হামাগুড়িও দিতে পারতো না, কেমন করে একটা ঘষে ঘষে হাঁটতো, আর এখন নিজে হাতে কচুরি খাচ্ছে, কড়াইশুটির কচুরি, তাও আবার ঝাল আলুর দমের মধ্যে ঠেকিয়ে ঠেকিয়ে। ওর আমেজটা খালি একবার দেখুন, বাবার কোলে বসেছে, কার্টুন দেখছে, দেখতে দেখতে কড়াইশুটির কচুরি ছিঁড়ে ঝাল আলুর দমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। এত আনন্দ হচ্ছে, কখনো কার্টুন দেখে হচ্ছে, কখনো বাবার সঙ্গে ইয়ার্কি মেরে হচ্ছে, তো হাততালি ফাততালি দিয়ে একাকার করে দিচ্ছে। যাক, এই না হলে পরে উইকেন্ড, এইভাবে ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করাই তো উইকেন্ডের নাম। এখন বাজে 7টা বাজতে 5। ছোটো বেবিকে বললাম, চল ছোটো বেবি, তুই আর আমি দুজনে একটু চারপাশটা ঘুরে আসি, মা অনেক খাটাখাটনি করেছে, একটু রেস্ট নিক। তো ওকে যেই আমি ড্রেস ফ্রেস পরিয়েছি, ও আয়নার সামনে গিয়ে ওই ডিওটা দেখিয়ে আমাকে বলছে, বাবা ফিস ফিস, মানে ওকে একটু ডিও দিয়ে দিতে হবে। তা আমি আবার ডিওটা পেরে ওকে একটু স্প্রে করে দিলাম, খুব আনন্দ। এখন মায়ের কাছে এসে জুতো পরলো, এবার আমরা ঘুরতে যাব।
কই রে তুই কই? এই দাঁড়া, জলের বোতলটা নিয়ে নি আগে, রাস্তায় নামবে না, গাড়ি আসছে। চ, ইয়া বসে পড়ো।
পাছায় লাগবে না তো? কি একটা যেন পাছা চলে গেল।
না কিছু নেই, ওই ইয়েটা দাও, কাপড়টা দাও, ঠাম্মিকে টাটা দাও।
টাটা।
হুম
আঙুল মুখে দেবে না। ওই যে জেঠি।
হুম কি কিনবো ছোট বেবি? ডালমুট কিনবো? হ্যাঁ, তুমি কি দেখেছো এখানে কত ঘ আছে? ওই দেখো ঘ, ওই দেখো, দেখেছো কত রকমের ঘ? কি হবে ওই ঘ গুলো? তোমায় ধরবে তো?
ধরবে তো তোমাকে ঘগুলো। হ্যাঁ কি বলছো গো?
বাবা বাবা
কই ঘ? ওরে বাবা, ধরলো বোধহয়।
আমি আর ছোট বেবি ঘুরে চলে এসেছি, এখন বাজে 7:30। মমতা বেরাচ্ছে হাটের জন্য, ও আজকে একাই যাবে হাটে। আমার কোমরটা খুব পেন করছে, সুতরাং আমি যাব না। ঘন্টাখানেক পরে মমতা ফিরে চলে এসেছে হাট থেকে, প্রচুর বাজার করেছে। টোটোটা বাড়ি অবধি আসেনি, টোটো স্ট্যান্ড অবধি এসছে। তারপরে আমি সাইকেল নিয়ে গেছিলাম, বাকিটা ওর জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি। এবার আমরা তিনজন মিলে বেরিয়ে যাচ্ছি ছোটকার দোকানে। আমার যে মান্থলি ইনস্টলমেন্টটা দেওয়ার থাকে, সেইটা ভাবলাম যে আমরা সবাই মিলে গিয়ে দিয়ে আসি।
বুম বুম গাড়ি। হ্যাঁ কোথায় এসছো ছোট বেবি? ভৌ বউ দেখতে এসছো? আমাদের আর কোনো কাজ নেই বলো, আমরা খালি ভৌ বউ দেখে বেড়াচ্ছি। কোনটা করবো রে?
10:30 বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে আমি বলেইছিলাম কড়াইশুটির কচুরি, বাট কড়াইশুটির পরোটা হয়েছে, ওই হলো একই, ছোট ছোট না করে বড় বড় করে দিয়েছে। ছোট বেবি এখানে বসে বসে ওর নিজের ব্লগ দেখছে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।